আপনার হৃদয়ের সেই নীরব গভীর আকাঙ্ক্ষাটা, সেই আকাঙ্ক্ষা যা আপনাকে দিনের পর দিন কঠিন পরিশ্রম করতে বাধ্য করে। আপনার সেই সম্পদ, সেই টাকা, সেই গাড়ি বাড়ি যা আপনার জীবনের সমস্ত সুখ, নিরাপত্তা ও প্রাচুর্য এনে দিয়েছে। আপনি হয়তো সেই সম্পদের জন্য আপনার সমস্ত জীবন ব্যয় করেছেন, আপনার দিনের সমস্ত আলো সেই সম্পদ অর্জনের পেছনে লাগিয়ে দিয়েছেন। আপনি সেই মুহূর্তে নিজেকে প্রশ্ন করেন না, আমার এই সম্পদ কি আমার জীবনের সেই চূড়ান্ত লক্ষ্য জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে, নাকি জাহান্নামের দিকে টেনে নামাচ্ছে? এই যে আপনার সেই সম্পদ যা আপনার জীবনের সব ক্ষমতার উৎস, আপনি কি সেই আধ্যাত্মিক সত্যটা ভুলে গেছেন? আপনি কি জানেন এই সমস্ত সম্পদ হলো আপনার রবের পক্ষ থেকে দেওয়া এক বিশাল আমানত? আপনি কি সেই ভয়ঙ্কর মুহূর্তটার কথা ভুলে গেছেন যখন কিয়ামতের দিন আপনার সেই সম্পদের প্রতিটি টাকা, প্রতিটি পয়সার হিসাব আপনাকে দিতে হবে? সেই সম্পদ কি সেদিন আপনার জন্য এক লজ্জার কারণ হবে, নাকি আপনার আমল নামার সেই পবিত্র সাক্ষী? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকের কথাগুলো সেই সব হৃদয়ের জন্য যারা সম্পদ নিয়ে দুশ্চিন্তায় আছেন, যারা ভুলে গেছেন রিজিকের পবিত্রতাই হল আপনার সেই চূড়ান্ত সফলতা। আজ আমরা কথা বলবো সম্পদ অর্জন ও ব্যয়ের হিসাব এবং তার কিয়ামতের দিনের পরিণতি নিয়ে। আমরা জানব কেন আপনার সেই হালাল উপার্জনই হল আপনার জান্নাতের সবচেয়ে নিরাপদ পথ, আর কিভাবে আপনার সেই সম্পদকে আল্লাহর পথে ব্যয় করে আপনি আপনার জীবনে চূড়ান্ত বরকত লাভ করতে পারেন। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. সম্পদের স্বরূপ, কেন এটা জান্নাত জাহান্নামের কারণ? সম্পদ শুধু একটি বস্তু নয়, সম্পদ হল আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক কঠিন পরীক্ষা, এক ফিতনা। এই পরীক্ষার মধ্য দিয়েই আপনার ইমানের চূড়ান্ত শক্তি প্রকাশিত হবে। সম্পদ এক আমানত ও ফিতনা। আপনার সেই সম্পদ আপনার নয়, সেই সম্পদ আল্লাহর। আপনি সেই সম্পদের একজন তত্ত্বাবধায়ক মাত্র। আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, নিশ্চয়ই তোমাদের সম্পদ ও তোমাদের সন্তান সন্ততি হল এক পরীক্ষা। সূরা আত-তাগাবুন আয়াত পনেরো। আপনার সেই সম্পদ আপনাকে আল্লাহর সেই চূড়ান্ত পরীক্ষার দিকে নিয়ে যায়। আপনি সেই পরীক্ষাটা কিভাবে মোকাবেলা করেন? আপনি সেই সম্পদকে আল্লাহর পথে ব্যয় করেন, নাকি সেই সম্পদকে পাপের পথে ব্যবহার করেন?
নাকি সেই সম্পদকে পাপের পথে ব্যবহার করেন? কিয়ামতের দিনের চূড়ান্ত প্রশ্ন, হাদিসের ঘোষণা। আপনার সেই সম্পদ নিয়ে কিয়ামতের দিন আপনাকে দুটি প্রশ্ন করা হবে, যা থেকে আপনি পালাতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার পায়ে এক চুলও নড়বে না যতক্ষণ না তাকে চারটি বিষয় জিজ্ঞাসা করা হবে: তার সম্পদ সম্পর্কে, কোথা থেকে অর্জন করেছে এবং কোথায় ব্যয় করেছে। সুনানে তিরমিজি দু হাজার চারশো সতেরো। এই দুটি প্রশ্ন হল এই দুটি প্রশ্নই হল আপনার জান্নাত বা জাহান্নামের সেই চূড়ান্ত দরজা। উপার্জন। প্রথম প্রশ্ন, কোথা থেকে অর্জন, হালাল বনাম হারাম। আপনার সেই সম্পদের অর্জনটাই হল আপনার সেই প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। আপনার সেই উপার্জন হালাল না হলে আপনার সমস্ত ইবাদত বৃথা যাবে। হালালের অপরিহার্যতা, দোয়ার প্রত্যাখ্যান। আপনার সেই হারাম উপার্জন আপনার সমস্ত ইবাদত, আপনার সব চেষ্টাকে ধ্বংস করে দেয়। আপনার সেই হারাম খাবার, আপনার সেই হারাম পানীয় আপনার দোয়া কবুল হওয়ার পথে সবচেয়ে বড় বাধা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তির কথা উল্লেখ করেছেন যে দোয়ার সব শর্ত পূরণ করেছে, কিন্তু তার খাদ্য, পানীয়, পোশাক হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমত অবস্থায় কিভাবে তার দোয়া কবুল হতে পারে? সহিহ মুসলিম এক হাজার পনেরো। হারামের ভয়াবহ উৎসসমূহ। আপনার সেই উপার্জন যেন হারামের উৎস থেকে মুক্ত হয়। সুদ, রিবা। সুদ হল আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। আল্লাহ কোরআনে বলেছেন, যারা সুদ খায় তারা কিয়ামতের দিন এমনভাবে দাঁড়াবে যেমন শয়তান স্পর্শ করে পাগল করে দিয়েছে। সূরা আল বাকারা আয়াত দুশো পঁচাত্তর। সুদ আপনার সেই সম্পদ থেকে সমস্ত বরকত দূর করে দেয়। ঘুষ ও দুর্নীতি। ঘুষ নেওয়া বা দেওয়া দুটোই হারাম। ঘুষ আপনার সেই সম্পদকে অপবিত্র করে এবং আপনার জীবনের সমস্ত বরকত কেড়ে নেয়। প্রতারণা ও কারচুপি। মাপে কম দেওয়া, ভেজাল মেশানো, মিথ্যা কসম করা, এগুলো সবই আপনার উপার্জনকে হারাম করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে প্রতারণা করে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সহিহ মুসলিম একশো এক। হালালের বরকত। আপনার সেই হালাল উপার্জন আপনার জীবনের সেই চূড়ান্ত বরকত নিয়ে আসে। আপনার সেই অল্প সম্পদও আপনার সমস্ত প্রয়োজন পূরণ করতে পারে।
ব্যয়, দ্বিতীয় প্রশ্ন, কোথায় ব্যয়? দায়িত্ব ও পুরস্কার। আপনার সেই সম্পদ অর্জন করার পর আপনার সেই ব্যয়টা হল আপনার সেই চূড়ান্ত পরীক্ষা। আপনি সেই সম্পদকে আল্লাহর পথে ব্যয় করেন নাকি পাপের পথে? যাকাত পরিশুদ্ধির ফরজ। যাকাত হল আপনার সেই সম্পদের পবিত্রতা। আপনি যাকাত না দিলে আপনার বাকি সম্পদ অপবিত্র হয়ে যায়। যাকাত না দেওয়ার পরিণতি। আল্লাহ সেই সম্পদ সঞ্চয়কারীদের চূড়ান্ত শাস্তি ঘোষণা করেছেন। আর যারা সোনা ও রূপা জমা করে আর তা আল্লাহর পথে ব্যয় করে না, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। সূরা আত-তাওবা আয়াত চৌত্রিশ। কিয়ামতের দিন সেই সম্পদ সেই আগুনের তাপে গরম করে তাদের কপালে, পিঠে ও পাঁজরে দাগ দেওয়া হবে। সাদাকা, আখিরাতের বিনিয়োগ। আপনার সেই সাদাকা হল আপনার সেই জীবনের চূড়ান্ত বিনিয়োগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন মারা যায় তখন তার আমল বন্ধ হয়ে যায় তিনটি ব্যতীত: সাদাকায়ে জারিয়া, উপকারী জ্ঞান, নেক সন্তান যে তার জন্য দোয়া করে। সহিহ মুসলিম চার হাজার তিনশো দশ। আপনার সেই সাদাকা আপনার সেই কবরের সেই নূর বা আলো হবে। ইসরাফ ও অপচয়। আপনার সেই সম্পদকে আপনি অপচয় ও অহংকারের পথে ব্যয় করবেন না। আল্লাহ কোরআনে বলেছেন, আর তোমরা অপচয় করো না, নিশ্চয় তিনি অপচয়কারীদের ভালোবাসেন না। সূরা আল আনআম আয়াত একশো একচল্লিশ। অপচয়কারীরা হল শয়তানের ভাই। কিয়ামতের দিনের চূড়ান্ত হিসাব ও প্রস্তুতি। আপনার সেই সম্পদ আপনার সেই জীবনের চূড়ান্ত সফলতা নিয়ে আসবে যদি আপনি সেই হিসাবের জন্য প্রস্তুত থাকেন। তাওবা ও সম্পদ পবিত্রকরণ। আপনার সেই হারাম উপার্জন থেকে আপনি খাঁটি তওবা করুন। আপনার সেই হারাম টাকাগুলো যা আপনি উপার্জন করেছেন তা আপনার মালিকের কাছে ফিরিয়ে দিন। যদি মালিককে খুঁজে না পান তবে সেই টাকাগুলো গরিব দুঃখীকে দান করুন। হুসনুল খাতিমা। আপনার সেই জীবনের শেষ মুহূর্তে আপনার সেই সম্পদ যেন আপনার শেষ আমল না হয়, আপনার সেই শেষ বাক্য যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহ। দোয়ায়ে রিজিক। আপনি আল্লাহর কাছে সেই হালাল রিজিক চান। হে আল্লাহ, তুমি তোমার হালাল দ্বারা আমাকে তোমার হারাম থেকে যথেষ্ট করে দাও।
এবং তোমার অনুগ্রহ দ্বারা তুমি ভিন্ন অন্য সকলের থেকে আমাকে অমুখাপেক্ষী করে দাও। হে আমার ভাই, হে আমার বোন, আপনার এই সম্পদ আপনার জীবনের সেই চূড়ান্ত পরীক্ষা। আপনি সেই সম্পদকে আপনার জান্নাতের চাবি বানান। আপনার সেই সম্পদ আপনার জন্য জাহান্নামের আগুন না হোক। হে আল্লাহ, হে আল মুগনি, হে আল ওয়াকিল, আমাদের সমস্ত হারাম উপার্জন থেকে তুমি আমাদের রক্ষা করো। আমাদের সেই শক্তি দাও যেন আমরা তোমার পথে আমাদের সম্পদ ব্যয় করতে পারি। আমাদের সম্পদকে তুমি আমাদের জান্নাতের কারণ বানাও। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com.